সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে ন্যাচারাল সার বানিয়ে গাছে দিবেন সেই প্রক্রিয়াটা দেখাচ্ছি। এখানে 250 গ্রাম আপনার পেঁয়াজ পাতা, কলা চামড়া এবং চা পাতা, চাল ধোয়া পানি, সেগুলো মিক্স করা 250 গ্রাম নিয়েছি। সেই সাথে 750 গ্রাম ন্যাচারাল পানি নিচ্ছি, নর্মাল পানি নিয়ে গাছে দিচ্ছি প্রত্যেকটা গাছে। এর আগে আমি ডিমের খোসা ব্লেন্ড করে নিয়ে সেটা গাছের গোড়ায় দিয়েছি। দেওয়ার পরে এই এখন ন্যাচারাল সারের পানিটা দিচ্ছি। এখানে আপনি তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ নেবেন এই কলা, পেঁয়াজ পাতা, তারপর চা পাতা আর চাল ধোয়া পানি করে রাখা সে পানিটা, এবং আর 750 গ্রাম নেবেন নর্মাল পানি। এভাবে গাছের গোড়ায় না দিয়ে দূরে একটু একটু করে দূরে দিয়ে দিবেন। আমি এখন মরিচ গাছে দিলাম এবং প্রত্যেকটা গাছে দিচ্ছি। এটা একদম ন্যাচারাল সার, এটা দিলে আপনার গাছ স্বয়ংসম্পূর্ণ হবে, গাছে বড় হবে, তজা হবে। আমি প্রত্যেকটা ফুল গাছ বলেন, এই আপনার অপরাজিতা গাছ বলেন, লেবু গাছ বলেন, প্রত্যেকটা গাছেই দিচ্ছি। দেখুন, কমলা লেবু গাছ, লেবু গাছ, এটা হচ্ছে আপনার আতা গাছ, এটা পুদিনা গাছ, প্রত্যেকটা গাছে দিচ্ছি একটু একটু পরিমাণ করে, একসাথে বেশি করে দিবেন না, 2 দিন 3 দিন পর পর সব গাছেই দিবেন। লেবু গাছে দিলাম, এখন কমলা গাছে দিলাম, প্রত্যেকটা গাছে। আসলে আমি এই ন্যাচারাল সারটাই ব্যবহার করি, ইনডোর প্লান্টে দিচ্ছি। আমার ঘরে যত গাছ আছে, মানি প্ল্যান্ট বলেন, ইনডোর গাছ বলেন, ফলের গাছ বলেন, পুদিনা পাতা বলেন, সব কিছুতেই আমি এই সারটা ব্যবহার করি এবং এই সারটা প্রয়োগ করি। আর কোনো সার বা পানি আর কোনো কিছুই দিই না। এটা 2 দিন 3 দিন পর পর একবার দিই। আর গাছ সবসময় আমি রৌদ্রের মধ্যেই রাখি, বারান্দায় রৌদ্রেই রাখি। দেখুন আমার ইনডোর গাছগুলো কি সুন্দর সতেজ, শুধুমাত্র এই ন্যাচারাল পানিটাই দিই। আর এই মরিচ গাছে আমি দিয়েছি এই ডিমের খোসা ব্লেন্ড করে রাখাটা, ওইটা দেওয়ার পরে মাটিটা উঠাই দিয়েছি চারপাশে, তারপরে একটু সারের পানি দিলাম। দেখুন আমার মরিচ গাছগুলো কত সতেজ হচ্ছে।
আপনারাও চাইলে এই ন্যাচারাল সারটা বাসায় তৈরি করে, এটাতে জাস্ট আমরা অনেক সময় কলা খাই, পেঁয়াজ রান্না বান্নার জন্য পেঁয়াজ পাতা না, পেঁয়াজের চামড়া ফেলে দিই, তারপর চা পাতা হোক, চা খাওয়ার পর চা পাতাটা ফেলে দিই, সেগুলো সব শুকিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর সেই সাথে চাল ধোয়া পানিটা নেবেন, নিয়ে সব জমা করে রেখে দিবেন। 2-3 দিন পর আপনি চার ভাগের এক ভাগ নেবেন এই পানিটা, আর 750 গ্রাম নেবেন ন্যাচারাল পানি নিয়ে আপনি একসাথে মিক্স করে প্রত্যেকটা গাছের চারপাশে দিবেন, গাছের গোড়ায় দিবেন না, অল্প অল্প পরিমাণে। কীভাবে ন্যাচারাল সার প্রয়োগ দিবেন সেটা দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাসায় এখন শীতকাল, সবাই বাসার বারান্দায় বা ছাদে যে কোনো টবে বালতিতে সবাই ধনে পাতা, শাক সবজি, পুদিনা পাতা ইত্যাদি করতে পারেন এবং ফ্রেশ খাবারটাও খেতে পারেন। এইভাবে নর্মাল একদম ন্যাচারাল উপায়ে অর্গানিক সবজি উৎপাদন করতে পারেন সবাই। সবাই ভিডিওটা দেখবেন এবং নিশ্চয়ই সবার উপকারে আসবে, সেজন্য ভিডিওটা করেছি। এটা হলো ক্যাপসিকামের গাছ, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকামের গাছ। কয়েক ধরনের মরিচ গাছ করেছি, তার মধ্যে সবগুলোতেই এই ন্যাচারাল সারটা দিয়েছি এবং ভিডিওটা করেছি আপনাদের জন্য, যাতে আপনারাও এভাবে গাছের যত্ন নিতে পারেন এবং ন্যাচারাল সার দিয়ে গাছ লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আসলে নিজেকে ব্যস্ত রাখার জন্য বা ফ্রেশ খেতে হলে, এখন তো সবাই অসুস্থ হয়ে যাচ্ছে বিভিন্ন কেমিক্যাল জাতীয় খাবার খেয়ে, বাইরের খাবার খেয়ে। যদি আপনারা পারেন এভাবে নিজেরাই করবেন। আমাদের সবারই বাসায় ছাদ থাকে, বাড়ির চারপাশে আঙ্গিনা থাকে, সবাই এভাবে গাছ লাগাবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।